ভার্চুয়াল লাইফে নিজেকে প্রমাণ করার কোনো দরকার নেই। এখানে নেট অফ করলেই আপনাকে কেউ চিনবে না। রিয়েল লাইফে নিজেকে প্রতিষ্ঠিত করুন, যেন মানুষ ডাটা অন করে আপনাকে খোঁজে। আসসালামু আলাইকুম, আমি লাবণী ইসলাম। আপনারা আমায় দেখছেন আমার channel fashion and blog by Laboni থেকে। আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানাই। এই কয়েকদিন যাবৎ একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু গতকাল রাতে যে বৃষ্টিটা হয়েছে তখন আমার এই নয়নতারা ফুলের গাছের ডালাগুলো ভেঙে গেছে। এদিক থেকে আমার মানি প্ল্যান্টগুলো একটু বেশি বড় হয়ে গেছে, তাই ভাবছি মানি প্ল্যান্টগুলো কেটে ফেলবো। জীবনের এই পর্যায়ে এসে যখন পেছন ফিরে তাকাই, মনে হয় সব রঙিন দিনগুলো যেন ছোটবেলাতেই রয়ে গেছে। এখন কেবল ব্যস্ততা, দায়িত্ব আর মিথ্যে হাসি। তো এইভাবেই যাচ্ছে দিনকাল। বড় হওয়ার সাথে সাথে জীবনের অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। ছোট্টবেলার দিনগুলো কত মজার ছিল, তাই না? কোনো টেনশন ছিল না, সারাক্ষণ শুধু খেলাধুলা, পড়ালেখা। অবশ্য তখন কিন্তু পড়ালেখাটাই অনেক বেশি বিরক্ত মনে হতো। এখন একটু এনার্জি ড্রিঙ্ক পান করব। আমার না চায়ের সাথে বিস্কিট খেতে একদমই ভালো লাগে না। বয়সের সাথে সাথে রুচিরও পরিবর্তন হয়। এখন মনে হয় এক কাপ চায়ের সাথে তা নয়, বরং একটু সময়ের প্রয়োজন। আমি একটু কাঠবাদাম নিয়ে নিলাম। সবচেয়ে বেশি ভালো হতো যদি একটু সময় নিয়ে চাটা খেতে পারতাম, কিন্তু আজকে তার সম্ভব না। ওয়াশিং মেশিনে আমার মেয়ের খেলনাগুলো দিচ্ছি ওয়াশ করার জন্য। এগুলো বেশ ময়লা হয়েছে। খেলনাগুলোকে আমি কুইক ওয়াশ করব যাতে করে এগুলো নষ্ট না হয়ে যায়। ছোট বাচ্চা কাচ্চা বাসায় থাকলে কাজের পরিমাণও একটু বেশিই থাকে।
সেই সাথে তাদের খেলনা তো ড্রয়িং রুম থেকে শুরু করে বেডরুম পর্যন্ত চলে যায়। তো খেলনাগুলোকে আমি ওয়াশ করে নিচ্ছি। তো আমি অল্প পরিমাণে পাউডার দিয়ে দিলাম, এগুলো বেশি একটা ময়লা হয়নি, একদমই হালকা আলগা একটু ধুলাবালি লেগেছে। আর বারান্দাতে বেশ রোদ এসেছে। টয়গুলোকে আমি ধুয়ে বারান্দায় দিয়ে দিব। আর ওয়াশিং মেশিনে তো প্রায় হাফ শুকনা হয়ে যাবে, আর অল্প কিছুক্ষণ বারান্দায় রোদ্রে দিলে কিন্তু খুব সুন্দর শুকিয়ে যাবে। এবার আসুন আপনাদের সাথে নিয়ে আমার ছোট্ট কিচেন কাউন্টার টপটা একটু গুছিয়ে নেই। এখানে আমি একটা প্লাস্টিকের সেলফ নিয়েছি, এটা আমার বাসায় ছিল। এই সেলফটা আমি অনেক আগে অন্য একটা কাজের জন্য নিয়েছিলাম, কিন্তু এখন আমি বর্তমানে যেই ভাড়া বাসায় আছি এই বাসার কাউন্টার টপটা খুবই ছোট এবং পাশেও খুবই স্পেস কম দেখা যায়। খুব সুন্দর একটা বা মিডিয়াম সাইজের একটা যে কোনো ডেকোর আইটেম রাখলে আমার এখানে কাজ করতে অসুবিধা হবে। খুব ছোট্ট এবং পাশেও বেশ চিপা এই কাউন্টার টপটা, যার কারণে কাউন্টার টপের উপর কোনো অর্গানাইজার রাখলে এরপর কোনো স্পেস থাকবে না আমার কাজ করবার জন্য। তাই এই ছোট্ট প্লাস্টিকের সেলফটায় আমি আমার কিছু অতি প্রয়োজনীয় ছোট্ট ছোট্ট মশলার জারগুলো অর্গানাইজ করে রাখছি। আপনাদের কিচেনেও যদি এরকম স্পেস একদমই কম থাকে তবে এরকম ছোট্ট কিচেন অর্গানাইজার ব্যবহার করে আপনারাও আপনাদের কিচেনটাকে গুছিয়ে রাখতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার এই আইডিয়াটা ভালো লাগবে। আর এখানে আমি একদমই আমার রেগুলার যেই মশলাগুলো প্রয়োজন হয় সেগুলোই রেখেছি। দেখা গেছে গরুর গোশ রান্না করলে তখন কিন্তু অনেক ধরনের মশলার প্রয়োজন হয়, আর এখানে আমি সেই মশলা, তাছাড়া বাচ্চাদের জন্য বেকিংয়ের কোনো আইটেম করলে আমার যেইগুলো প্রয়োজন হয় সেই মশলাগুলো এখানে রেখে দেই, যাতে হাতের কাছেই আমি পেয়ে যাই। তো এই ছোট্ট প্লাস্টিকের শেলফটার মধ্যেই আমি সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে রাখলাম। অনেক তো হলো সংসারের কাজকর্ম, এখন একটু দাওয়াতে যাওয়ার প্রিপারেশন নেই। চলুন, আমার মেয়ের জন্য মেকআপগুলো লুকিয়ে রাখতে হয়, তাই মেকআপগুলোকে ঝুড়ি ভর্তি করে আলমারিতে তুলে রাখি। এই যে জামদানি শাড়ি দুটো দেখতে পারছেন, এই জামদানিগুলো আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছে গত বছর আমাদের ম্যারেজ ডেতে।
আর এখন আমি ডিসাইড করতে পারছি না আমি এই দুটো জামদানির মধ্যে কোন জামদানিটা পরব। আচ্ছা, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন তো অবশেষে আমি কোন শাড়িটা পরেছিলাম, কালোটা না পিকক ব্লুটা। আমি দুইটা শাড়ির সাথেই ম্যাচিং করে জুয়েলারি বের করে নিচ্ছি। এর কারণ হচ্ছে কি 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 পরতে হবে আমি ভুলে যাই, এর জন্য এবার বুদ্ধি করে আগে থেকেই সব কিছু সামনে রাখছি যাতে করে রেডি হওয়ার সময় আমি ভুলে না যাই। আর এই রিয়েল পার্লের সীতাটা আমার খুব পছন্দের একটা সীতা। আমি বরাবরই রিয়েল পার্ল পরতে অনেক বেশি পছন্দ করি। এই যে ডায়মন্ডের নোজপিনগুলো দেখছেন, এগুলোর একটা আমি বাংলাদেশ থেকে নিয়েছি, বাকি দুইটা আমি এক আপুর মাধ্যমে দুবাই থেকে আনিয়েছি। আমাদের দেশ থেকে নেয়া ছড়া কদম নোজপিনটা একটু কালচে কালচে হয়ে গেছে, কিন্তু দুবাই থেকে যে দুইটা আনিয়েছি এর মধ্যে একটা আমি অনেক দিন রাফ ইউজ করেছি, কিন্তু এখনও যেমন কিনেছিলাম ঠিক তেমনই আছে। এবার রেডি হয়ে নেয়ার পালা। তো দাওয়াতে যাওয়ার জন্য তো রেডি হতে হবে, তো এখন আমি চটজলদি করে রেডি হয়ে নিচ্ছি। এই তো আমার এক চাচাতো ভাইয়ের গায়ে হলুদে চলে আসলাম। এখানে যারা উপস্থিত আছে তারা সবাই আমাদের রিলেটিভ। বিয়ে শাদির মধ্যে কিন্তু গায়ে হলুদের দিন একটু বেশি মজা হয়। গায়ে হলুদের দিন হয় কি যে সব মেয়েরা একটু বেশি বেশি মেকআপ করে, শাড়ি পরে, খুব বেশি সাজুগুজু করে, সেই সাথে গায়ে হলুদ দেয়া হয়, একটু খাওয়া দাওয়া হয়, ফটোশ্যুট হয়, সব মিলিয়ে বিশেষ করে ঢাকাতে কিন্তু গায়ে হলুদের দিন খুব বেশি মজা হয়। আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে এসেছে, শুকনা বাজার এগুলো, আর মাছ সবজি যেগুলো নিয়ে এসেছিল সেগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর শুকনো বাজারগুলো একটু গুছিয়ে নেব, তবে এখন আমার হাতে তেমন একটা সময় নেই, আসলে খুব টায়ার্ড লাগছে। তো আমি এখন যেগুলো পারি যতটুকু পারি একটু গুছিয়ে নিব, আর কিছু কিছু জিনিস একটু পরে গুছাবো, কারণ হচ্ছে কিছু কিছু বয়াম আমাকে একটু ক্লিন করে তারপর হচ্ছে রাখতে হবে। তো এখন কিছুটা গুছিয়ে নিচ্ছি, আর হচ্ছে আমি বয়ামগুলো রিসাইকেল করে তারপর হচ্ছে বাকি যেগুলো আছে সেগুলো গুছিয়ে নেব। আসলে শুকনো বাজার তো, এভাবে রেখে দিলে তেমন একটা সমস্যা হবে না। এর জন্য আমি এখন এগুলোকে বের করে রাখি, পরে আমার সময় সুযোগ বুঝে এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এখানে বাদাম শেষ হয়ে গিয়েছিল, আমি তো রেগুলারই বাদাম খাই, আর যেহেতু আমার স্কিনে সমস্যা সেই কারণে আমি রেগুলার বাদাম খাই। তাছাড়া আমি মাছ খেতে তেমন একটা পছন্দ করি না, যেই কারণে আমি আমার প্রোটিনের চাহিদাটা বাদাম দিয়ে পূরণ করার চেষ্টা করি। এর জন্য রেগুলার বাদামটা খাই আমি। আর এখানে হচ্ছে আমি হুইল পাউডারটা রেখে দিব। তো কাপড় ধোয়ার পাউডার, সাবান এগুলো আমি সব সময় এই বয়ামটার মধ্যেই রেখে দেই। আর আমার এই ভ্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে একটি লাইক করে দিতেই পারেন। যদি বন্ধু হয়ে আমার পথ চলার সঙ্গী হতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো দিনের গল্প কথা নিয়ে। আল্লাহ হাফিজ।